বাংলাদেশে ১৭ কোটি মানুষের জন্য ৬১টি ব্যাংক, এই চিত্র বিশ্বে বিরল বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। আর এই কারণে সবল এবং দুর্বল ব্যাংক মিলিয়ে মার্জ করে, অর্থাৎ একীভূতকরণ করে ব্যাংকের সংখ্যা কমিয়ে ব্যাংকগুলোকে নতুন মাত্রা যোগ করতে চাচ্ছে সরকার। এবং কোন ব্যাংকগুলো কোন ব্যাংকের সঙ্গে একীভূতকরণ হতে যাচ্ছে কিংবা করা হবে, কি বলছে মূলত সরকার, কি বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। এই সংক্রান্ত একটা প্রতিবেদন দৈনিক জনকণ্ঠ পত্রিকা প্রকাশ করে। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, শিরোনামে বলা হচ্ছে ১৭ কোটি মানুষের জন্য ৬১টি ব্যাংক, এই চিত্র বিশ্বে বিরল। প্রতিবেদনে মূলত বলা হচ্ছে বাংলাদেশে ১৭ কোটি মানুষের বিপরীতে চালু রয়েছে ৬১টি ব্যাংক। ব্যাংকের এই অস্বাভাবিক ঘনত্ব শুধু দেশেই নয়, বরং বিশ্ব মঞ্চেও বিরল উদাহরণ হিসাবে বিবেচিত হচ্ছে। বিশেষজ্ঞদের মতে রাজনৈতিক প্রভাব এবং অনিয়ন্ত্রিত অনুমোদনের কারণে ব্যাংকিং খাত আজ সংকটে। সংকট নিরসন কঠোর সিদ্ধান্তে তাগিদ দিচ্ছে অর্থনীতিবিদগণ। ১৭ কোটি মানুষের জন্য ৬১টি ব্যাংক শুধু দেশেই নয়, বিশ্বে বিরল। গত এক দশকে দেয়া হয়েছে ৯টি নতুন ব্যাংকের অনুমোদন, যা এখন সরকারের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, সংকট সমাধানে ব্যাংকের সংখ্যা কমিয়ে আনার কঠোর সিদ্ধান্ত নিতে হবে কেন্দ্রীয় ব্যাংককে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ জরিপ অনুযায়ী দেশে বর্তমানে জনসংখ্যা ১৭ কোটি ৪৭ লাখ, অথচ ১০ বছরের ঊর্ধ্বে জনগোষ্ঠীর মধ্যে মাত্র ৫.৮৫% মানুষের ব্যাংকিং সুবিধা রয়েছে। নামমাত্র এইসব হিসাব পরিচালনা করছে ৬১টি ব্যাংক, অথচ এই সংখ্যা পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায় কয়েক গুণ বেশি। বিশ্ব ব্যাংকের পরিসংখ্যানে দেখা যায় প্রায় ১৩০ কোটি জনসংখ্যার ভারতে সরকারি এবং বেসরকারি মিলিয়ে ব্যাংকের সংখ্যা ৩৪টি। পাকিস্তানে ব্যাংকের সংখ্যা বাংলাদেশের তুলনায় অর্ধেকের কম। থাইল্যান্ডে রয়েছে ১৮টি, শ্রীলঙ্কায় ১৩টি, আর প্রায় ৫০০ মিলিয়ন ডলারের জিডিপির নাইজেরিয়ায় রয়েছে মাত্র ২টি ব্যাংক। ফিলিপাইনে ১৭টি, মিশরে ৩৯টি এবং দক্ষিণ কোরিয়ায় ১৯টি ব্যাংক রয়েছে। নতুন ব্যাংকের প্রয়োজনীয়তা না থাকলেও ২০১৩ সালের রাজনৈতিক বিবেচনায় ৯টি ব্যাংকের অনুমোদন দেয় স্বৈরাচার হাসিনার আওয়ামী লীগ সরকার। রাজনৈতিক প্রভাব খাটিয়ে এবং লুটপাট এবং অর্থ পাচারের মাধ্যমে ফেলে দেয়া হয় নাজুক পরিস্থিতিতে, ফলে অস্থিরতা ছড়িয়ে পড়ে পুরো ব্যাংকিং খাতেই। এই পরিস্থিতি থেকে উত্তরণে কঠোর সিদ্ধান্ত বাস্তবায়নের পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদগণ। দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডেও ৯০%ই ব্যাংক নির্ভর। তবে অর্থনীতিতে এক ডজনেরও বেশি ব্যাংক যুক্ত হলেও দেশের জিডিপি প্রবৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে ব্যাংক খাতের সম্পদ বড় হতে পারেনি। সংকট থেকে উত্তরণ সম্ভব নয়, এমন ব্যাংক বন্ধে বাংলাদেশ ব্যাংকের কঠোর হওয়া উচিত বলেন অর্থনীতিবিদরা। অর্থনীতির আকার বিবেচনায় দেশে কতগুলো ব্যাংক কার্যকর ভূমিকা রাখতে পারবে সেদিক থেকে বিবেচনায় নিয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণের পরামর্শ দিয়েছেন এই বিশেষজ্ঞগণ। ব্যাংকিং খাতে নিরাশার মাঝেও বেসরকারি ব্যাংক সরকারি মালিকানায় নেওয়া যাবে এবং এরকম একটি অধ্যাদেশ জারি করেছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। এটা বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন ব্যাংকের গ্রাহকদের জন্য একটা দারুণ সুখবর হতে চলেছে।
এই সংক্রান্ত একটা প্রতিবেদন বাংলা ট্রিবিউন পত্রিকা প্রকাশ করে। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, আমরা একটু দেখে নিচ্ছি এই প্রতিবেদনে কি বলা হচ্ছে। মূলত বাংলাদেশ ব্যাংক খাতের স্থিতিশীলতা রক্ষায় সরকার এবং বাংলাদেশ ব্যাংক নতুন করে আরও কঠোর এবং সুসংগঠিত পদক্ষেপ নিতে পারবে। এই লক্ষ্যে ৬৭ পৃষ্ঠার ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ ২০২৫ গেজেট আকারে প্রকাশ করা হয়েছে গত শুক্রবার ৯ মে ছুটির দিনেই। এর আগে ১৭ এপ্রিল উপদেষ্টা পরিষদ অধ্যাদেশটির খসড়া অনুমোদন করে। নতুন বিধানে বলা হয়েছে, কেন্দ্রীয় ব্যাংক চাইলে কোনো ইসলামী ব্যাংক ধারা সহ যে কোনো তফসিলি ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানকে সাময়িকভাবে সরকারি মালিকানায় নিতে পারবে। এজন্য বাংলাদেশ ব্যাংক এক বা একাধিক শেয়ার হস্তান্তর আদেশ জারি করতে পারবে। তবে শেয়ার গ্রহণকারী অবশ্যই সরকারি মালিকানাধীন কোনো প্রতিষ্ঠানে হতে হবে। অধ্যাদেশ অনুযায়ী কোনো ব্যাংকের মালিকানা যদি ব্যক্তিগত স্বার্থে ব্যাংকের সম্পদ অপব্যবহার করে বা প্রতারণার আশ্রয় নেয়, তবে বাংলাদেশ ব্যাংক সেই ব্যাংকের বিরুদ্ধে রেজুলেশনের মাধ্যমে যে কোনো ব্যবস্থা নিতে পারবে। প্রয়োজনে ওই ব্যাংকের অস্থায়ী প্রশাসক নিয়োগ, মূলধন পুনঃবিনিয়োগ এবং সম্পদ ও শেয়ার তৃতীয় পক্ষের কাছে হস্তান্তর এবং সেই সঙ্গে কার্যক্রম আংশিক বা পুরোপুরি স্থগিত করার সুযোগও থাকবে। দুর্বল ব্যাংক পুনর্গঠনের অংশ হিসাবে ব্রিজ ব্যাংক প্রতিষ্ঠার সুযোগ রাখা হয়েছে, যা পরবর্তী সময়ে বিক্রিও করা যাবে। ব্যাংকের কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ করার প্রয়োজন হলে বাংলাদেশ ব্যাংক আদালতের মাধ্যমে অবসায়নের উদ্যোগ নিতে পারবে। এক্ষেত্রে অবসায়ক নিয়োগ এবং দায় নিষ্পত্তি সময়সীমাও নির্ধারণ করা হবে। ব্যাংকের ব্যর্থতায় সংশ্লিষ্ট ব্যক্তিদের দায় নির্ধারণ করে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তির কর্মকাণ্ড বা সিদ্ধান্তের ফলে ব্যাংকের ক্ষতি হয় তবে তিনি ব্যক্তিগতভাবে দায়ী থাকবেন। এছাড়া অধ্যাদেশ লঙ্ঘন করলে ৫০ লাখ টাকা পর্যন্ত জরিমানা এবং প্রতিদিনের জন্য অতিরিক্ত ৫,০০০ টাকা হারে দণ্ড আরোপ করার বিধান রাখা হয়েছে। আর এই সংকট ব্যবস্থাপনায় আন্তঃপ্রাতিষ্ঠানিক কাউন্সিলের ব্যবস্থা রাখা হয়েছে। এখানে বলা হচ্ছে, ব্যাংক খাতে সংকট মোকাবিলায় গঠিত হবে ৭ সদস্য বিশিষ্ট ব্যাংক খাত সংকট ব্যবস্থাপনা কাউন্সিল, যার নেতৃত্বে থাকবেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। অন্য সদস্যরা হলেন অর্থ সচিব, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব, বিএসইসি চেয়ারম্যান, লেজিসলেটিভ সচিব এবং বাংলাদেশ ব্যাংকের দুইজন ডেপুটি গভর্নর। এই কাউন্সিল প্রতি ৩ মাসে বৈঠক করবে এবং আপৎকালীন সংকট পরিকল্পনা প্রস্তুত করবে। তবে বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন ব্যাংকের অবস্থা জানার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করে বাংলা ট্রিবিউন পত্রিকা। শিরোনামে বলা হচ্ছে, ব্যাংকে টাকা আসছে নাকি বের হয়ে যাচ্ছে বেশি। এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হচ্ছে, চলমান মুদ্রাস্ফীতি, ঈদুল ফিতরের খরচ এবং ব্যাংকিং খাতে কিছুটা আস্থা ফিরে আসে। এই তিন বাস্তবতায় মার্চ মাসে দেশে অর্থনীতিতে দুই ভিন্ন পথে টেনে নিয়েছে। একদিকে দেখা গেছে ব্যাংক খাতে ৯ মাসের মধ্যে সর্বোচ্চ আমানতের প্রবৃদ্ধি হয়েছে, অর্থাৎ ব্যাংকে টাকা আসছে। অপরদিকে মাত্র এক মাসেই ব্যাংকের বাইরে নগদ অর্থ চলে গেছে অতিরিক্ত ২৫,০০০ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী মার্চে ব্যাংকে আমানত প্রবৃদ্ধি হয়েছে উল্লেখযোগ্য হারে। এটি সামষ্টিক অর্থনীতির জন্য একটি ইতিবাচক ইঙ্গিত বলে মনে করছেন অর্থনীতিবিদগণ। তাদের মতে জনগণ আবারও ব্যাংকিং চ্যানেলের প্রতি আস্থা ফিরে পাচ্ছে এবং যা দীর্ঘদিন ধরে নানা সংকটে নিমজ্জিত ছিল। কিন্তু সেই সঙ্গে যে বিষয়টি নীতি নির্ধারকদের ভাবিয়ে তুলেছে তা হলো ব্যাংকের বাইরে বিপুল পরিমাণ নগদ টাকার প্রবাহ। অর্থনীতিবিদরা বলছেন, এক মাসের ব্যবধানে ২৫,০০০ কোটি টাকার মতো নগদ অর্থ ব্যাংকিং চ্যানেলের বাইরে চলে যাওয়া স্বাভাবিক নয়। এটি অনানুষ্ঠানিক খাতে লেনদেন, কর ফাঁকি এবং আর্থিক খাতে আস্থার ঘাটতির ইঙ্গিত দেয়। এই প্রসঙ্গে পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলী বাংলা ট্রিবিউনকে জানান, মার্চে নগদ অর্থের পরিমাণ বাড়ার অন্যতম কারণ ছিল ঈদকে কেন্দ্র করে কেনাকাটা। এই সময় সাধারণ মানুষ প্রয়োজনীয় ব্যয়ের জন্য হাতে অতিরিক্ত অর্থ নগদ রাখতে পছন্দ করেন। অর্থনীতিবিদরা বলছেন, অর্থনীতিকে গতিশীল রাখতে হলে দুর্বল ব্যাংকগুলোর সুশাসন নিশ্চিত করা এবং সুদ হারে প্রতিযোগিতা এবং স্বচ্ছতা আনা, গ্রাহক সেবার মান বাড়ানো এবং সেই সঙ্গে ডিজিটাল লেনদেনের পরিধি প্রসার ঘটানো জরুরি। তাদের মতে ব্যাংক খাতে তারল্যই দেশের প্রবৃদ্ধির অন্যতম প্রধান চালিকা শক্তি। সেই তারল্য ধরে রাখতে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো আমানত টিকিয়ে রাখা, কারণ আমানত কমলে ব্যাংকের ঋণ সক্ষমতা কমে যাবে এবং যা উৎপাদন এবং বিনিয়োগ খাতে নেতিবাচক প্রভাব ফেলবে। আর এই জন্য তাদের পরামর্শ হলো নগদ লেনদেন নিরুৎসাহিত করতে ব্যাংকিং খাতে আস্থা ফিরিয়ে আনা, মোবাইল এবং ডিজিটাল পেমেন্ট ব্যবস্থাকে আরও সহজ, নির্ভরযোগ্য এবং জনপ্রিয় করা এবং সেই সঙ্গে একটি কার্যকর নীতিমালার মাধ্যমে ক্যাশ ট্রানজ্যাকশনের মাধ্যমে প্রবাহ কমানোর উদ্যোগ নেওয়া দরকার। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ব্যাংক খাতে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, তবে এই ব্যাংক খাতে বিভিন্ন সমস্যা সমাধানের জন্য সরকার সর্বদাই বদ্ধপরিকর এবং বিভিন্ন রকম পদক্ষেপ নিয়ে যাচ্ছেন এবং অদূর ভবিষ্যতে ব্যাংক খাত একটা উজ্জ্বল সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।